বিশ্বনবীর মেয়ের জামাই আলীর পায়ের মধ্যে তীর ঢুকলো তীর ব্যথার ছোটে চিল্লায় কেউ তীর বের করতে পারে না তীর বের করার জন্য টান দিলে চিৎকার মেরে ওঠে বিশ্বনবী বেলাল রে বললেন ইয়া বেলাল আকিমিস সালাত দাও নামাজ কায়েম করো

ভাবিকে তীর খুলতে বলেছি কারণ আমি জানি তুমি যখন নামাজে দাঁড়িয়ে যাও দিন দুনিয়ার কোনো হুস তোমার তখন থাকে না তোমার অন্তর টাল্লার আরো চলে যায় নামাজের আগে টানাটানি করে লাভ হয় নাই নামাজ পড়া অবস্থায় তুমি এমন ধ্যানের ভেতরে চলে গিয়েছো তোমার পা থেকে জোর করে তীর বের করা হয়েছে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে নামাজের জায়গায় রক্তের শয় লাভ কিন্তু এক বিন্দুর জন্য তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ